Big smile on your face, Mushfiqur.
পরন্ত বেলায় যেভাবে হাসছেন, ক্যারিয়ারের পরন্ত বেলায়ও তো সেভাবেই হাসছে মুশফিকুর রহিমের ব্যাট। সেঞ্চুরিতে সেঞ্চুরি, বিরল এই অর্জন থেকে মুশফিক মোটে এক রান দূরে। এই অর্জনের অংশ হতে মুশফিকের লেগেছে ২০ বছরেরও বেশি। ১০০ টেস্ট খেলতে মুশির চেয়ে বেশি সময় লাগেনি আর কোনো ক্রিকেটারের। জিম্বাবুয়ান কমেন্টেটর এড রেইন্সফোর্ড তো কমেন্ট্রিতেই বলেছেন, জো রুট যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরে, মুশফিকের লাগলো ২০।
That's just how the schedule is, isn't it? England play more test matches than most teams. Australia play more test matches than most teams. So I wouldn't say it's disappointing. I think that's just how it's been. And I think it actually reinforces a player like Mushfiqur who can do it for 20 years, and it should inspire other players to do it for 20 years and not lose faith or you lose that desire to want to play. So don't look at it as a disappointment.
Ed রেইন্সফোর্ডের কথার সত্যতাও মিলেছে। ১০০ টেস্ট খেলতে যে কজন ক্রিকেটারের সবচেয়ে কম সময় লেগেছে, এই তালিকার সেরা পাঁচের সবাই ইংলিশ। সবার উপরে অ্যালিস্টার কুক। কুক যেখানে ১০০ টেস্ট খেলেছেন ৮ বছরের মধ্যে, বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক সেখানে ১২ বছরে ৭৫টা।
আমরা যদি অ্যালিস্টার কুকের সাথে তুলনা করি, অ্যালিস্টার কুক তার এক বছর পরে টেস্ট ক্রিকেট খেলা শুরু করেছিল এবং আমার ধারণা 6-7 বছর আগেই রিটায়ারমেন্টে চলে গেছে এবং এর মধ্যেও 140টার মতো টেস্ট ক্রিকেট খেলেছে, হোয়ারঅ্যাজ মুশফিক 20-21 বছর ধরে খেলছে।
আমাদের দেশ আর অন্য দেশে তো পার্থক্য আছে। আমার কোনোভাবে হতাশ লাগে না ভাই, আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ।
মুখে হয়তো অসন্তোষের কথা মুমিনুল প্রকাশ করেননি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি মনের কোণে কোনো অসন্তোষ লুকিয়ে নেই? ২৫ বছরের টেস্ট ইতিহাসে টাইগাররা যে সব মিলিয়ে খেলেছেই ১৫৪টা test. Afnan Piyal, Jamuna sports, Dhaka.